আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনার জিমেইল অ্যাকাউন্টটি কোন কোন ওয়েবসাইটের সাথে কানেক্টেড রয়েছে। আপনি ধরুন আজকে দু থেকে তিন বছর আপনার জিমেইল অ্যাকাউন্টটি ইউজ করতেছেন, কিন্তু এখন আপনার জিমেইল অ্যাকাউন্টটি কোন কোন ওয়েবসাইট অথবা কোন কোন থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের সাথে জিমেইল অ্যাকাউন্টটি কানেক্টেড রয়েছে কিন্তু আপনি বলতে পারেন না। আপনি হয়তো ভুলে ক্লিক করে কানেক্ট করেছেন অথবা আপনি স্বেচ্ছায় কানেক্ট করেছেন, কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্টটি নিরাপদ আছে কিনা আপনি সেটি জানেন না। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনার জিমেইল অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসের সাথে, কোন কোন third party website, third party অ্যাপ্লিকেশনের সাথে কানেক্ট কানেক্টেড রয়েছে, আপনার জিমেইল অ্যাকাউন্টটি নিরাপদ রয়েছে কিনা আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো বন্ধুরা, আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা যদি এই বিষয়গুলো দেখতে চান তাহলে অবশ্যই আপনারা চলে যেতে হবে এখান থেকে ধরুন জিমেলে, জিমেল জিমেল যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সে জিমেল অ্যাপ্লিকেশনে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এমডি নামে একটি যে অপশন রয়েছে, এখানে আপনার ফটো থাকতে পারে অথবা বিভিন্ন ধরনের আইকন থাকতে পারে, আপনি যে আইকনটি সেট করেছিলেন সেইটি থাকতে পারে। তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে manage your account, Google account. আপনি দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ লোডিং নিয়ে কিন্তু আপনাদের কাছে অপশনটি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুগলের অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখান থেকে আপনি সর্বপ্রথম চলে আসবেন পার্সোনাল ইনফরমেশনে। পার্সোনাল ইনফরমেশনে চলে আসার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন একটি ইউটিউব চ্যানেল যদি আপনি ক্রিয়েট করে থাকেন তাহলে কিন্তু এখান থেকে দুটি নামে দেখাবে। তো বন্ধুরা, এরপরে যে অপশনটিতে চলে আসবেন সেটি হচ্ছে ডেটা অ্যান্ড পলিসি, এটাতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার জিমেল অ্যাকাউন্টটি কোন কোন থার্ড পার্টি ওয়েবসাইট, তারপর থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আপনার জিমেল অ্যাকাউন্টটি সুরক্ষিত আছে কিনা সেটি কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন আপনার জিমেল অ্যাকাউন্টটি অলরেডি কিন্তু অন করা আছে, ওয়েব অ্যান্ড অ্যাপ্লিকেশনে কিন্তু অ্যাক্টিভ রয়েছে, তারপর টাইম, তারপর ইউটিউব স্টোরিতে অ্যাক্টিভ রয়েছে। তো এখান থেকে ক্লিক করে কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার গুগল অ্যাকাউন্টের যেই ইউটিউবের যে হিস্টোরিগুলো রয়েছে সেই হিস্টোরিগুলো কিন্তু এখান থেকে কি কি অ্যাক্টিভ রয়েছে আপনি চাইলে এখান থেকে এগুলো চেঞ্জ করে দিতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অটোমেটিক কিন্তু গুগল কিন্তু সাজেস্ট করে কিন্তু এগুলো অন করে রাখে, কি কি চালু থাকবে না থাকবে এগুলো কিন্তু অন করে রাখে। আপনি চাইলেও কিন্তু এখান থেকে আপনার হিস্টোরিগুলো কিন্তু ডিলিট করে দিতে পারেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অটো ডিলিট। অটো ডিলিট মানে কি, আপনি দুই এক মাস পরে কিন্তু এটি অটো ডিলিট হয়ে যায়। আপনি চাইলে কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু ডিলিট করে দিতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে আপনি স্ক্রল করে ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, আর আরো নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর আরো কিন্তু অনেকগুলো সেটিংস দেখতে পারবেন। তো এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন connect save for Google service. আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন কি কি সাথে কানেক্ট রয়েছে, অ্যাপ অ্যান্ড সার্ভিস। আপনি দেখতে পাচ্ছেন গুগল ফটোস, ইউটিউব, তারপর হচ্ছে জিমেল। তারপর এখান থেকে ক্লিক করলে কিন্তু আরো যেই অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখান থেকে আপনাকে দেখাবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ডিলেট সার্ভিস। তো এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে কিন্তু আপনি দেখতে পারবেন গুগল ড্রাইভ, তারপর হচ্ছে গুগল প্লে, তারপর হচ্ছে গুগল অ্যাডসেন্স, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড ব্যাকআপ, তারপর হচ্ছে বুক, তারপর হচ্ছে ক্যালেন্ডার, তারপর ক্রোম, তারপর কন্ট্যাক্ট, নিউজ, পেমেন্ট, তারপর টেক। আপনি এইগুলো হচ্ছে গুগলের সার্ভিস, গুগলের সার্ভিস। আমার এই জিমেলে কিন্তু অলরেডি কিন্তু একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট রয়েছে, তার জন্য এখান থেকে আপনি দেখতেছেন গুগল অ্যাডসেন্স, এটি কিন্তু দেখতে পাচ্ছেন। আমি চাইলেও কিন্তু এটা ডিলিট করতে পারবো না, কারণ আমার এটি অনেক পার্সোনাল একটি অ্যাকাউন্ট, তার জন্য আমি কিন্তু এটি ডিলিট করবো না। আপনি চাইলে কিন্তু এগুলো এখান থেকে ডিলিট করে আনকানেক্টেড করে দিতে পারেন। তো তারপর দেখতে পাচ্ছেন আর কি কি সাথে রয়েছে, যেমন রয়েছে ফেসবুক, তারপর হচ্ছে টেলিগ্রাম। এখানে ক্লিক করলে কিন্তু আরো অপশনগুলো দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই দুটি অ্যাপ্লিকেশনের সাথেই কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটি কানেক্টেড রয়েছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে এগুলোকে রিমুভ করে দিতে পারেন। যেমন টেলিগ্রামে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন কি রিমুভ অপশন চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডিলেট, দেখতে পাচ্ছেন delete all connected the Telegram group. তো দেখতে পাচ্ছেন টেলিগ্রামের অ্যাক্সেসটি রয়েছে, সেই অ্যাক্সেসটি চাইলে এখান থেকে ডিলিট করে দিতে পারেন। তারপর হচ্ছে ফেসবুক, ফেসবুকে যখন ক্লিক করবেন তখন কিন্তু সেম অপশনে কিন্তু ডিলিট করতে পারেন। তো বন্ধুরা, আপনি যদি আরো আদার্স কোনো কোনো যদি ওয়েবসাইটে বা কোনো আদার্স যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে বা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন যেমন ফ্রি ফায়ার, পাবজি বা বিভিন্ন ধরনের যে অ্যাপ্লিকেশনগুলো আরো আছে, সেই অ্যাপ্লিকেশনগুলোতে যদি আপনি কানেক্টেড থাকেন আপনার এগুলো এখান থেকে এভাবেই আসবে। আপনি চাইলে এখান থেকে ডিলিট করে আনকানেক্টেড করে দিতে পারেন। তো এভাবেই আপনার জিমেল অ্যাকাউন্টটি সেভ করে নিতে পারেন। আপনাদের জিমেল অ্যাকাউন্টে যদি কোনো প্রকার আনসেভ হয়ে থাকে তাহলে এভাবেই করতে পারেন। আপনি যদি দশ বছর বা পাঁচ বছর বা দুই বছর তিন বছর ইউজ করেন জিমেল অ্যাকাউন্টটি, আপনি কোন কোন ওয়েবসাইটে আপনার জিমেল অ্যাকাউন্টটি নিরাপদ রয়েছে কিনা আপনি এভাবে চেক করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো না কোনো নেক্সট ভিডিওতে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।